দ্বিরুক্ত শব্দ অর্থাৎ দুইবার উক্ত হওয়া। শব্দের দ্বিরুক্তি যেমন এক, একই শব্দ দুইবার ব্যবহার হওয়া, যেমন ভালো ভালো, ফুটা ফুটা, বড় বড়। সমার্থক শব্দ যোগে যেমন ধন দৌলত, খেলাধুলা, লালন পালন, বলা কওয়া, খোঁজ খবর। তৃতীয়, দ্বিতীয় শব্দের আংশিক পরিবর্তিত হয়ে যেমন মিটমাট, ফিটফাট, বকাঝকা, তোড়জোড়, গল্প স্বল্প, রকম সকম। আবার সমার্থক বা বিপরীত শব্দযোগে যেমন লেনদেন, দেনা পাওনা, টাকা পয়সা, ধনী গরিব, আসা যাওয়া। পদের দ্বিরুক্তি দুভাগে হতে পারে। একই বিভক্তি প্রয়োগে যেমন ঘরে ঘরে, দেশে দেশে, এ বিভক্তি, ধন্য ধন্য, মনে মনে। আবার দ্বিতীয় পদের আংশিক ধ্বনিগত পরিবর্তন হয় যেমন হাতে নাতে, দুধে ভাতে। পদের দ্বিরুক্তি প্রয়োগ যেগুলো বিভিন্ন পরীক্ষায় এসে থাকে, যেমন আধিক্য বোঝাতে রাশি রাশি ধান, ধামা ধামা ধান, হাড়ে হাড়ে। সামান্য বোঝাতে যেমন জ্বর জ্বর ভাব বা জ্বর জ্বর ভূত, কবি কবি ভাব। পরস্পরতা বা ধারাবাহিকতা বোঝাতে যেমন দিন দিন বা বাড়ি বাড়ি। ক্রিয়া বিশেষণ অর্থাৎ যে বিশেষণ ক্রিয়াকে বিশেষায়িত করে, ধীরে ধীরে যায়, কীভাবে যায়, ধীরে ধীরে যায়, ফিরে ফিরে চায়, মনে মনে তুলনা। অনুরূপ বোঝাতে যেমন সঙ্গী সাথী। আগ্রহ, ও দাদা দাদা বলে কাঁদছে। আধিক্য বোঝাতে যেমন ভালো ভালো আম, ছোটো ছোটো ডাল। তীব্রতা বা সঠিকতা বোঝাতে গরম গরম জিলাপি, নরম নরম হাত। সামান্যতা বোঝাতে যেমন উড়ো উড়ো ভাব, কালো কালো চেহারা। বহুবচন বা আধিক্য বোঝাতে কে কে এলো, কেউ কেউ বলে বা সে সে লোক। বিশেষণ বা ক্রিয়া বিশেষণ বোঝাতে যায় যায় অবস্থা, নেই নেই ভাব। স্বল্পকাল স্থায়ী বোঝাতে যেমন দেখতে দেখতে আকাশ কালো হয়ে এলো। ক্রিয়া বিশেষণ যেমন দেখে দেখে যাও, ঘুমিয়ে ঘুমিয়ে শুনো। পৌনঃপুনিকতা যেমন ডেকে ডেকে হয়রান হয়েছে। ভাবের গভীরতা বোঝাতে যেমন হাই হাই ছি ছি। পৌনঃপুনিকতা বারবার যেই সেই কামান গর্জে উঠল। অনুভূতি বা ভাব বোঝা যেমন গা ছমছম করছে, ফোড়াটা ঠনঠন করছে। বিশেষণ বোঝাতে যেমন বাতি জ্বলে মিঠির মিঠির বা মিঠি মিঠি, নেই নেই ভাব, ছল ছল বেদনা। ধ্বনি ব্যঞ্জনা যেমন ঝির ঝির করে বাতাস বইছে, বৃষ্টি পড়ে টাপুর টুপুর। আবার পদার্থক দ্বিরুক্তি বোঝাতে যেমন ভয়ে ভয়ে, হাড়ে হাঁটে হাঁটে। কালের বিভক বিস্তার বোঝাতে যেমন থেকে থেকে শিশুটি কাঁদছে। যুগ্ম রীতিতে দ্বিরুক্তি একই শব্দের ঈষৎ পরিবর্তন করে দ্বিরুক্তি শব্দ গঠনের রীতিকে বলা হয় যুগ্ম রীতি। যেমন শব্দের আদিস্বরের পরিবর্তন চুপচাপ, মিট মাট, জারি জুরি। আবার শব্দের অন্তঃস্বরের পরিবর্তন যেমন মারামারি, হাতাহাতি, সরাসরি, জেদাজেদি। ব্যঞ্জন ধ্বনির পরিবর্তন যেমন ছটফট, নিষ্পিস, ভাত টাত। সমার্থক বা একার্থক সহচর যোগে যেমন চালচলন, ভয় ডর, রীতিনীতি, বন জঙ্গল। ভিন্নার্থক শব্দ যেমন ডাল ভাত, তালা চাবি, পথ ঘাট, অলিগলি। বিপরীতার্থক শব্দ যোগে হতে পারে যেমন ছোট বড়, আসা যাওয়া, জন্ম মৃত্যু, আদান প্রদান। যুগরীতিতে হতে পারে যেমন হাতে নাতে, আকাশে বাতাসে, কাপড় চোপড়, দলে বলে। বাগধারায় কিছু দ্বিরুক্তি হতে পারে যেমন চোখে চোখে অর্থাৎ সতর্কতা উঠতে, বাছা বাছা ভাবের প্রগাঢ়তা, থেকে থেকে মানে কালের বিস্তার বোঝায়, হাড়ে হাড়ে মানে আধিক্য। একইভাবে খাঁচার ফাঁকে ফাঁকে, পরশে মুখে মুখে, নীরবে চোখে চোখে যায়। ধ্বন্যাত্মক দ্বিরুক্তি কিছু কোনো কিছু স্বাভাবিক বা কাল্পনিক অনুকৃতি বিশিষ্ট শব্দের রূপকে ধ্বন্যাত্মক শব্দ বলে, যেগুলো নির্দিষ্ট কোনো অর্থ নেই বা প্রাকৃতিক উপায়ে তৈরি শব্দ। মানুষের ধ্বনির অনুকার, যেমন ভেউ ভেউ, ঠাঁটা, হি হি, গুন গুনগুন। জীবজন্তুর ধ্বনি যেমন ঘেউ ঘেউ, মেউ মেউ, কুহু কুহু, কা কা। বস্তুর ধ্বনি যেমন গছাগছ, হু হু, মরমর, ঝমঝম, পটপট, কলকল, ঝরঝর। অনুভূতিজাত কাল্পনিক ধ্বনি যেমন কিচিমিচি, টাঁঠা, কুটকুট, মিনমিন, পিটপিট, ঝিঝি। ধ্বন্যাত্মক দ্বিরুক্তি শব্দ যেমন ধকধক, ঝনঝন, পটপট, পটা গপাগপ, টপাটপ, পটাপট, ধারাধরি, ধরাধরি, ঝমাঝমি বা ঝমঝমি, ঝনঝনি, পটপটানি, বকবকানি, হিস হিস, ঠুংটুং, ঠুকঠাক বা ঠুকটুক, চকচক, খক খক। দ্বিরুক্তি দ্বিরুক্তি বা যোগ্যরীতিতে গঠিত ধ্বন্যাত্মক শব্দ যেমন কিচিরমিচির, টাপুর টুপুর, হাফুস হুপুস। পদরূপে ধ্বন্যাত্মক দ্বিরুক্তি হতে পারে, যেমন বিশেষ্যর ক্ষেত্রে জমজমানি আমাদের অস্থির করে তোলে। বিশেষণ হিসেবে নামিল নভে বাদল ছলছল নামিল নভে বাদল ছলছল বেদনায়। আবার ক্রিয়ারূপে হতে পারে, যেমন কলকলিয়ে উঠল সেথায় নারীর প্রতিবাদ। ক্রিয়া বিশেষণ হতে পারে, যেমন খিচ চিক চিক করে বালি কোথা নাই কাদা।